সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দিতে পারেন। এখনকার আলোচনার বিষয় হচ্ছে কি করে বুঝবেন লোকটি জাদুকর কিনা। আজকাল অনেক প্রতারক ও ভণ্ড পীর ফকির, মাজারে খাদেম, হুজুর, মাওলানা বা এমন ধর্মীয় লেবাস পরা লোক বেরিয়েছে যারা দাড়ি টুপি নিয়ে লম্বা জোব্বা ও পাগড়ি পরে জিনে ধরা রোগীর চিকিৎসা করা, হারানো ব্যক্তি বা বস্তু খুঁজে বের করে দেওয়া, যে কোনো বিপদ আপদ ও রোগীর চিকিৎসা দেওয়া, দাম্পত্য কলহ ও নানা সমস্যার সমাধান করে দেবে, তদবির করে প্রেম ভালোবাসা ভেঙ্গে বা গড়ে দেবে, চাকরি ব্যবসা বা বিয়ে ঠিক করে দেবে, জিনের বাদশা পাথর দিয়ে ভাগ্য পরিবর্তন ইত্যাদি কথা বলে ধর্মের নামে ব্যবসা খুলে বসে আছে। এমনকি এরা পত্রিকাতে টিভিতে বিজ্ঞাপন দিয়ে মিথ্যা আশ্বাস দিয়ে হাজার হাজার মানুষকে ধোকা দিচ্ছে। এদের অনেকে স্রেফ মিথ্যা কথা বলে মানুষের টাকা মেরে খাচ্ছে। আবার এদের মাঝে অনেকে আসলে জাদুকর, তন্ত্রমন্ত্র, জিনের কারসাজির মতো শিরকি কুফরি কথা ও কাজের সাথে জড়িত। সাধারণ মানুষ এদেরকে আলেম, আল্লাহর ওলি, কামেল ও বুজুর্গ লোক মনে করে সমস্যার সমাধান নিতে যাচ্ছে, আর নিজের অজান্তে শিরকি কুফরি কাজে লিপ্ত হয়ে ঈমান নষ্ট করছে। আপনি কারো কাছ থেকে রুকাইয়া রুকিয়া বা কুবরান ও হাদিসের ঝাড়ফুঁক দিয়ে শরীর চিকিৎসা নিতে যান, এমত অবস্থায় তারা যদি আপনার সাথে নিচের কোনো কাজ করে তবে তার কাছ থেকে চিকিৎসা নেওয়া থেকে বিরত থাকুন এবং অন্যদেরও তারা তার ব্যাপারে সতর্ক করুন, কারণ এগুলো হচ্ছে জাদুকর ও প্রতারক লোকদের কিছু লক্ষণ। নিম্নে সেগুলো দেওয়া হলো। না নাম্বার এক, আপনার নাম জিজ্ঞাসা করে এবং আপনার মায়ের নাম জিজ্ঞাসা করে কিংবা আপনার জন্ম তারিখ। নাম্বার দুই, আপনার ছবি কিংবা কাপড়ে কিছু দিতে বলে। নাম্বার তিন, আপনার চুল, গয়না বা অলংকার, নিত্য ব্যবহার্য কোনো জিনিস কিংবা আপনার কোনো কিছু চায়। নাম্বার চার, আপনাকে কোনো প্রাণী, লাল মোরগ, কালো ছাগল বা কবুতর ইত্যাদি এনে দিতে বলে কিংবা কুরবানি বা জবাই করতে বলে। নাম্বার পাঁচ, কোনো ফিস ফিসানি কিংবা এমন দুর্বোধ্য ভাষার ব্যবহার যা আপনি বুঝতে পারেন না এবং কুরআন বা হাদিসের কোনো কিছু নয়। নাম্বার ছয়, আপনাকে কোনো তাবিজ, তোমার বালা বা আংটি দেয়। নাম্বার সাত, আপনার ছেলে মেয়েকে তার সাথে সাক্ষাৎ করার সময় নিয়ে যেতে বলা। নাম্বার আট, কুরআন এবং সুন্নাহ ভিত্তিক দোয়া ব্যতীত অন্য কিছু পাঠ করা। নাম্বার নয়, আপনাকে স্পর্শ করতে চাওয়া যদি আপনি মহিলা হন। নাম্বার দশ, তারা আপনাকে নির্দিষ্ট অর্থ বা সম্পদের বিনিময়ে সুস্থ বা সমস্যার সমাধান করার দাবি করে। নাম্বার এগারো, আপনার কাছে প্রচুর টাকা পয়সা দাবি করে। নাম্বার বারো, আপনাকে পানিতে পানি পরে দেওয়া কিংবা জিনকে বোতলবন্দি করার কথা বলে। নাম্বার তেরো, আপনাকে চড়ি কিংবা পাথর দিয়ে তা আংটিতে লাগিয়ে পড়তে কিংবা বহন করতে বলে। নাম্বার চোদ্দ, সে যদি আপনার অতীতের কোনো ঘটনা বলে কিংবা আপনার ভবিষ্যৎ জানা দাবি করে। নাম্বার পনেরো, অন্ধকারে ধূপ বাতি জ্বালিয়ে বসে। নাম্বার ষোলো, সে আরোগ্য দানে সক্ষম এমন দাবি করে। নাম্বার সতেরো, তার সাফল্য নিয়ে অহংকার করে। এইগুলো একজন ভ্রষ্ট জিনের কারসাজি ও ভেলকি দেখায় এমন কিংবা জাদুকরের লক্ষণ। এদের কাছ থেকে দূরে থাকুন, তাদের ব্যাপারে সতর্ক হন। আর বিশেষ করে নারীরা নিজেদের বুদ্ধিমত্তাকে কাজে লাগান। এদের পাল্লায় পড়ে গোপনে বহু নারী সর্বনাশ হয়, দিনের পর দিন যৌন নির্যাতনের শিকার হয়। যারা এইগুলোর ভুক্তভোগী তারা খুব ভালো করে জানেন এদের আপাতত নুরানি মুখোশের আড়ালে কি পরিমাণ হিংস্র জানোয়ার বসবাস করে। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।